আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে আজকে ফর্ম ফিল আপ সহ বিভিন্ন আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সেই সকল গুরুত্বপূর্ণ আপডেট নোটিশ নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আজ 24 নভেম্বর 2024 প্রথমে যে নোটিশ প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে প্রফেশনাল ও অন্যান্য পরীক্ষার পারিতোষিক বিলের চেক গ্রহণ এবং ব্যাংক হিসাব নম্বর হালনাগাদ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে সংবাদ বিজ্ঞপ্তি। শিক্ষা হবে সময় উপযোগী, আধুনিক শিক্ষার মান তৈরি করতে কাজ করে যাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এরপরে রয়েছে 2022 সালের BSc honours in apparel manufacture and technology, knitwear manufacture and technology এবং ফ্যাশন ডিজাইন অ্যান্ড টেকনোলজি চতুর্থ বর্ষ অষ্টম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2021 সালের মাস্টার্স শেষ পর্ব পরীক্ষার পূর্ণ মূল্যায়ন ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে 2023-24 শিক্ষাবর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ের এমফিল কোর্স ওয়ার্ক পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়ে রয়েছে। এরপরে রয়েছে 2000 জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নের খুলনা বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামের চতুর্থ ব্যাচের প্রশিক্ষণের জন্য খুলনা বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপরে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতকোত্তর সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নের বরিশাল বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামের পঞ্চম ব্যাচের প্রশিক্ষণের জন্য বরিশাল বিভাগে কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে সিলেট বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামের ষষ্ঠ ব্যাচের প্রশিক্ষণের জন্য সিলেট বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে ঢাকা বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামে সপ্তম ব্যাচের প্রশিক্ষণের জন্য ঢাকা বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীদের আবেদন প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। আজকের সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত স্নাতক পাশ, স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কলেজের শিক্ষকগণের জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে ময়মনসিংহ বিভাগে আঞ্চলিক পর্যায়ে কন্টিনিউয়াস প্রফেশনাল ডেভেলপমেন্ট শিরোনামে অষ্টম ব্যাচের প্রশিক্ষণের জন্য ময়মনসিংহ বিভাগের কলেজগুলো থেকে আগ্রহী প্রশিক্ষণার্থীর আবেদন সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তাহলে এই ছিল আজকের আপডেট। প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।